মানুষ চরিত্রে রুক্ষতা, রুদ্ধতা যেন অসহনীয়। মানুষ কেন যেন অল্পতেই ক্ষিপ্ত হয়ে ওঠে। যেমন ঋতু পরিবর্তনে প্রকৃতির চরিত্রের ভিন্নতা দেখা যায়, তেমনি মানুষ চরিত্রেও রুক্ষতা, রুদ্ধতার পরিবর্তন দেখা যায় ভিন্নতা সময়ের কারণে। তাই তো মানুষ কলুষিত হয়েছে, আর কলুষিত হয়েছে মানুষের অন্তর, এবং অন্তরের প্রশ্বাসে দূষিত হয়েছে প্রকৃতি। মানুষ এখন আর প্রয়োজন ছাড়া কারো সাথে কথাও বলতে চায় না। প্রতিটি মানুষই তার কাঙ্ক্ষিত অকাঙ্ক্ষিত আশায় বুক বেঁধে রয় প্রতিটি ক্ষণে। আশা যেন তাদের পিছু ছাড়ে না কখনো। প্রেম, উপার্জন, valobasa, ফলাফল শুধু পাওয়ারই আশা। এমনকি ক্ষুধার্তকে একটুখানি খাবার দিয়েও প্রশংসার আশা। মাঝে মাঝে নিজেকে অবাঞ্ছিত মনে হয় এই পৃথিবীতে। মনে হয় যেন এই ধরিত্রীর অনুপযোগী আমরা মানুষ। তবুও আমরা যেন ক্ষিপ্র হয়ে উঠি, আমরা যেন ধরন পরিবর্তনে অতৃপ্ত। কখনো কখনো চাই দুঃখী থেকে সুখী, প্রজা থেকে রাজা, গরিব থেকে ধনী, এমন পরিবর্তন যেন চাই চাই। সাম্যতা, সমতা, সততা মানুষের কাছে যেন অধরা।